গাইবান্ধার সাঁওতালপল্লীতে আগুন দেওয়ার সঙ্গে এসআই ও কনস্টেবল জড়িত, আটান্ন পুলিশ সদস্য প্রত্যাহার। রংপুর রেঞ্জের ডিআইজির প্রতিবেদন হাইকোর্টে দাখিল।
ফেনীর ফুলগাজী সীমান্তে ভ্রাম্যমাণ আদালতের মাদক বিরোধী অভিযানে অনুপ্রবেশকারীদের হামলায় আনসার সদস্য নিহত, ম্যাজিস্ট্রেট আহত, আরও একজনকে অপহরণ।
কুমিল্লায় আটক জেএমবি সদস্য হাসান সাত দিনের রিমান্ডে। মিরসরাইয়ে জেএমবি আস্তানায় বাড়ির মালিক নিজেই জঙ্গি তৎপরতায় জড়িত, ধারণা পুলিশের।
রাজশাহীর দুর্গাপুরে চুরির ঘটনায় দুই স্কুল ছাত্রকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ, অভিযুক্ত দুই স্থানীয় জনপ্রতিনিধি গ্রেফতার।
এবং সন্ত্রাসের জনপদের কলঙ্ক মুছে ফেলতে চায় গাইবান্ধা সুন্দরগঞ্জবাসী। শান্তি ফিরিয়ে আনতে উপনির্বাচনে যোগ্য মানুষকে নির্বাচিত করার প্রত্যয়।
বাংলার সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড
এবং আমি সঞ্জানা চৌধুরী।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে আগুন দেওয়ার সঙ্গে সরাসরি জড়িত দুজনকে চিহ্নিত করেছে পুলিশের তদন্ত কমিটি। তারা হলেন জেলা গোয়েন্দা শাখার এসআই মাহবুবুর রহমান ও পুলিশ কনস্টেবল সাজ্জাদ হোসেন। বৃহস্পতিবার প্রতিবেদনটি হাইকোর্টে দাখিল করা হয়। এদিকে আগুন দেওয়ার সময় ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নেতৃত্বে ছিলেন রংপুর রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বশির আহমেদ। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত ছিলেন বলে জেলা গোয়েন্দা কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে।
গত বছরের ছয় নভেম্বর গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতালপল্লীতে কারা আগুন দিয়েছিল দেশি বিদেশি গণমাধ্যমের কল্যাণে তা দেখেছে গোটা বিশ্ব। যদিও এ ঘটনায় গঠিত বিচারিক তদন্ত কমিটি আগুন দেওয়ার সাথে তিন পুলিশ কর্মকর্তা ও একজন সাধারণ মানুষের সম্পৃক্ততার কথা বললেও তাদের চিহ্নিত করা যায়নি। এমন প্রেক্ষাপটে জড়িতদের চিহ্নিত করতে কমিটি গঠন করতে বলে উচ্চ আদালত। রংপুর রেঞ্জের অতিরিক্ত ডিআইজির নেতৃত্বে গঠিত হয় তদন্ত কমিটি। তদন্ত শেষে বৃহস্পতিবার হাইকোর্টে দাখিল করা হয় এ সংক্রান্ত তদন্ত রিপোর্ট। প্রতিবেদনে বলা হয়, আগুন দেওয়ার সাথে এক গোয়েন্দা কর্মকর্তা ও একজন পুলিশ কনস্টেবল সরাসরি জড়িত। এছাড়া অন্যান্য কিছু পুলিশ সদস্য জড়িত উল্লেখ করা হলেও তাদের চিহ্নিত করা যায়নি।
অগ্নি সংযোগের যে ঘটনা ছিল সেই ঘটনায় যে দুইজনকে চিহ্নিত করতে পেরেছেন, চিহ্নিত করে কনস্টেবল সাজ্জাদ এবং এসআই মাহবুবুর রহমানের বিরুদ্ধে ইতিমধ্যে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সাময়িকভাবে তাকে বরখাস্ত করা হয়েছে।
আগুন দেওয়ার দিন ঘটনাস্থলে নেতৃত্বে ছিলেন রংপুর রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বশির আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। সম্প্রতি জেলা গোয়েন্দা শাখার এক কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে এমন তথ্য। আইনজীবীরা বলছেন, তারাও দায় এড়াতে পারেন না।
যারা দোষী তাদেরকে দিয়েও তদন্ত করা মানে এটা মশকরা জাতির সঙ্গে, এবং নিশ্চয়ই এটা আমাদের হাইকোর্টের আদেশের উদ্দেশ্য না। অগ্নিসংযোগে ইন্ধন জুগিয়েছেন বা অগ্নিসংযোগে সহায়তা করেছেন তাদেরকে অনতিবিলম্বে কমিটি থেকে অব্যাহতি দিয়ে।
যদিও এরই মধ্যে দায়িত্ব অবহেলার জন্য গাইবান্ধার পুলিশ সুপারকে খাগড়াছড়ি বদলি করা হয়েছে, প্রত্যাহার করা হয়েছে মোট আটান্ন পুলিশ সদস্যকে। আগুন দেওয়ার ঘটনাটি প্রচার করায় গণমাধ্যমের ভূয়সী প্রশংসা করেছেন উচ্চ আদালত। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
ফেনীর বদরপুর সীমান্তে ভ্রাম্যমাণ আদালতের মাদক বিরোধী অভিযানের সময় বাংলাদেশি মাদক ব্যবসায়ী এবং অনুপ্রবেশকারীদের হামলায় নিহত আনসার সদস্য নওশের আলীর লাশ ফেরত দিয়েছে বিএসএফ। বিকেলে বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের পর লাশ ফেরত দেওয়া হয়। তবে তার ব্যবহৃত অস্ত্র মামলার আলামত হিসেবে জব্দ করেছে বিএসএফ। এদিকে অপহৃত অপর বাংলাদেশিকে অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফেনীর ফুলগাজী উপজেলার বদরপুর সীমান্তের একুশশো তেত্রিশ নম্বর মেইন পিলারের সাব পিলার এটি। এই পথ দিয়েই ভারত থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি মাদকদ্রব্য চোরাচালান হয়। বুধবার রাত সাড়ে আটটার দিকে মাদক ব্যবসায়ীদের অবস্থানের খবরে অভিযান চালায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আনসার পুলিশ সদস্যরা। তাদের উপস্থিতি টের পেয়ে সীমান্তবর্তী এই বাড়ির ভেতর দিয়ে পালিয়ে যায় মাদক ব্যবসায়ীরা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ধাওয়া করলে এক পর্যায়ে সীমান্তের নোম্যান্স ল্যান্ডের কাছাকাছি খানাবাড়ি এলাকায় পালিয়ে যাওয়া বাংলাদেশি মাদক ব্যবসায়ী সহ অনুপ্রবেশকারী প্রায় দেড়শো জন তাদের ওপর হামলা চালায়। এ সময় হামলাকারীদের ধারালো অস্ত্রের আঘাতে ম্যাজিস্ট্রেট সহ আহত হন কয়েকজন। এক পর্যায়ে আত্মরক্ষার্থে পুলিশ ফাঁকা গুলি ছুড়লে পালিয়ে যায় তারা।
আমার এখানে একটা কোপ মারে, তারপরে এখানে একটা কোপ মারে। আমি তখন প্রায় চোদ্দ round rubber bullet blank fire করে ওখান থেকে আমার যারা সরকারি কর্মচারী ছিলেন তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসার চেষ্টা করি। ওপাশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা আমাদের উপর অতর্কিত হামলা করে। ওরা প্রায় দেড়শো থেকে দুইশো জনের মতো ছিল। এই পাশে সেফলি আসার পরে আমরা দেখতে পেলাম যে আমাদের সাথে আসলে আমাদের দুইজন ওনারা আমাদের সাথে নাই।
তিনটা জায়গায় আঘাতের চিহ্ন পাই। মোটামুটি উনি এখন আমাদের তত্ত্বাবধানে আছে। আঘাতের মাত্রা আমরা মোটামুটি এখন উনি সুস্থ আছেন।
এদিকে সুমন নামে পুলিশের এক সোর্স অপহৃত হওয়ার পাশাপাশি হামলাকারীদের আঘাতে ল্যান্স নায়েক নওশের আলী নামে এক আনসার সদস্য নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিজিবির বরাত দিয়ে আমরা জানতে পারি যে তারা একটা মৃতদেহ দেখেছে এবং সেটি আনসারের মৃতদেহ। আরেকজন যিনি সোর্স মিসিং ছিলেন তার নাম জনক সুমন বলে আমরা জানতে পেরেছি। তো তাকেও সুস্থ এবং জীবিত অবস্থায় দেখতে পেয়েছি।
এই ঘটনায় বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠক শেষে বৃহস্পতিবার বিকেলে আনসার সদস্য নওশের আলীর মরদেহ ফেরত দেয় বিএসএফ। আর আইনি প্রক্রিয়া শেষে অপহৃত ব্যক্তিকে ফেরত দেয়া হবে বলে জানিয়েছে বিজিবি। সময় সংবাদ, ফেনী।
এদিকে মাদক ব্যবসায়ীদের হামলায় নিহত আনসার সদস্য নওশের আলীর বাড়িতে চলছে শোক। সকালে তার মৃত্যুর খবর পৌঁছালে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার ধাতমা গ্রামে নেমে আসে শোকের ছায়া। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। স্বামীকে হারানোর খবরে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী মাসুরা খাতুন। আনসার সদস্যের এমন মৃত্যুতে শোকাহত এলাকাবাসীও। এ হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তি নিশ্চিত ও নিহতের পরিবারকে সহায়তা দিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
কুমিল্লার চান্দিনায় আটক জেএমবি সদস্য মাহমুদুল হাসানের সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নাজমুন নাহার সুমি এই আদেশ দেন। এর আগে কড়া নিরাপত্তায় গোয়েন্দা পুলিশ তাকে আদালতে হাজির করে। এ সময় পুলিশ হাসানের সাত দিনের রিমান্ড চাইলে তা মঞ্জুর করেন বিচারক। এছাড়া আটক আরেক জেএমবি সদস্য জসিম কুমিল্লা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। এর আগে বুধবার রাতে মিরসরাইয়ের জঙ্গি আস্তানা থেকে গ্রেনেড ও বিস্ফোরক দ্রব্য উদ্ধারের ঘটনায় কুমিল্লা পুলিশের এক উপপরিদর্শক বাদী হয়ে দশ জেএমবি সদস্যের নাম উল্লেখ সহ চোদ্দ জনের বিরুদ্ধে মামলা করেন। মামলায় আটক জেএমবি সদস্য হাসান ও জসিমকে প্রধান আসামি করা হয়েছে। বুধবার র্যাব পুলিশের দিনভর অভিযানে মিরসরাইয়ের রিদওয়ান মঞ্জিলের নিচতলার জঙ্গি আস্তানা থেকে উনত্রিশটি গ্রেনেড সহ বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়।
এদিকে চট্টগ্রামের মীরসরাইয়ে জেএমবির গোপন আস্তানাটির বাড়ির মালিক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক রিদওয়ানুল হককে সন্ত্রাস দমন আইনে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। গতরাতে জিজ্ঞাসাবাদের জন্য আটকের পর আজ তাকে গ্রেফতার দেখানো হলো। এদিকে গ্রেফতার রিদওয়ানুল জঙ্গি তৎপরতার সঙ্গে জড়িত থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশ। চট্টগ্রাম জেলার পুলিশ সুপার নূরে আলম মিনা জানান, ভাড়াটিয়ার সব ধরনের তথ্য সংগ্রহ করে নিকটস্থ থানাকে অবহিত করার কথা থাকলেও রিদওয়ান কোনো তথ্যই দেননি। এমনকি তার বিরুদ্ধে তথ্য সরবরাহে অবহেলা করারও অভিযোগ পাওয়া গেছে। এসব কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা মনে করি যে বাড়িওয়ালার এটা একটা দায়িত্ব ছিল যে তার ভাড়াটিয়া কি করে বা এতদিন বেরোলো এতদিন নাই, এটা তাদের খোঁজ খবর নিয়ে। আমরা কিছুটা অভিযোগ পেয়েছি স্থানীয়ভাবে যে এই বাড়িওয়ালা এই অভিযোগ মানে সবসময় সহায়তা এভাবে করেনি। তা এই প্রেক্ষিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য এনেছি। যদি আমরা দেখি জিজ্ঞাসাবাদ করে এবং গোপন তদন্ত করে তার এ ব্যাপারে কোনো সম্পৃক্ততা বা পৃষ্ঠপোষকতা আছে, তাহলে তারে আমরা এই মামলায় অ্যারেস্ট করব।
বাংলার সময় আরো থাকছে।
কুমিল্লা সিটি নির্বাচনে সেনা মোতায়েন হচ্ছে না, প্রস্তুত রাখা হবে সহযোগিতার জন্য। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সিইসির বৈঠক।
Blaze L E D light, light বদলান, লাইফ বদলান।
রাজশাহীর দুর্গাপুরে ছাগল চুরির ঘটনায় দুই ছাত্রকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগে ঝালুকা ইউনিয়নের দুই মেম্বারকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, সকালে নির্যাতিত এক ছাত্রের বাবা দুর্গাপুর থানায় ছয়জনকে আসামি করে মামলা করেন। পরে আবদুয়া গ্রাম থেকে আব্দুল লতিফ ও মোতালেব হোসেন নামে ঝালুকা ইউনিয়নের দুই জনপ্রতিনিধিকে গ্রেফতার করা হয়। স্থানীয়রা জানান, বুধবার ভোরে আন্দুয়া গ্রামের জার্জিস ও রতন দুইটি ছাগল নিয়ে হরিয়ান বাজারের দিকে যাচ্ছিল। গ্রামবাসীর সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদের পর চুরির বিষয়টি আন্দাজ করে তারা। পরে তাদের আটক করে সালিশি বৈঠকে গাছের সঙ্গে বেঁধে পেটায় স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় পরিবারের কাছ থেকে ষোলো হাজার টাকা জরিমানাও আদায় করা হয়। এদিকে মোবাইল কেনার টাকা সংগ্রহের জন্য ছাগল দুটি চুরি করেছিল বলে স্বীকার করে নির্যাতনের শিকার দুই শিক্ষার্থী।
আন্দুয়ায় দুইজন শিশুকে, কিশোর আর কি, তাদেরকে মারপিট করা হয়েছিল। এই বিষয়ে একজন ভিকটিমের বাবা সে এসে আমাদের কাছে অভিযোগ করলে থানায় মামলা হয়েছে এবং দুইজন আটক হয়েছে। একজন হলো মির্জা আব্দুল লতিফ, আর একজন হলো মোতালেব হোসেন। এই মামলা তদন্ত চলমান আছে।
ঘুরতে ফিরতে গিয়ে আমাদের সব টাকা নিয়ে নেয়। আমার ফোন ছিল, ফোনটাও নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর বাসায় আমরা রাত্রে চলে আসি। আসার পরে এখন ফোন ওর, ওর কাছে ফোন দিই, তখন ফোনে বলে যে তোর ফোন পাবি পঁচিশশো টাকা লাগবে। এখন এই ভয়ে আমরা ধরেন আমার আব্বাকে বলতে পারিনি বিষয়টা, এর জন্য এর জন্য আমরা ছাগলটা নিয়ে নিয়ে যাই।
কুমিল্লা সিটি নির্বাচনে সব রাজনৈতিক দল অংশ নিচ্ছে বলেই এই নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। কুমিল্লা সিটি নির্বাচনে এখনও সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেই, তবে সহযোগিতার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার খান মোহাম্মদ নুরুল হুদা একথা বলেন। সকাল এগারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এ বৈঠক শুরু হয়। প্রায় দুই ঘন্টার বৈঠকে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন ছাড়াও গাইবান্ধা ও সুনামগঞ্জ দুই আসনের উপনির্বাচন নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়। বৈঠকে পুলিশের আইজি, র্যাবের ডিজি, বিজিবি ও আনসারের ডিজি উপস্থিত ছিলেন। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারাও বৈঠকে অংশ নেন। নির্বাচনী এলাকার নিরাপত্তা পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য মোতায়েন ও এলাকা ভিত্তিক নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকার বিষয়টি বৈঠকে আলোচনা হয়। বৈঠক শেষে আইন শৃঙ্খলা বাহিনীকে কুমিল্লা সিটি নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
কুমিল্লা নির্বাচন একটু গুরুত্বপূর্ণ বেশি, কারণ এটা কম্পিটিটিভ হবে। প্রধান রাজনৈতিক দল দলের সদস্য সহ তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং এটা আমরা বিশেষ গুরুত্ব সহকারে দেখেছি। ওখানে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে প্রায় চল্লিশ জন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যা লাগবে, যা প্রয়োজন হবে, যখন যা প্রয়োজন হবে সেই পরিমাণ থাকবে। আর গোয়েন্দা বাহিনীর লোকজন তৎপর আছে, কোথাও কোনো যদি তাদের কাছে তথ্য উপাত্ত থাকে আমাদেরকে সেটা জানাবে এবং সেই অনুসারে আমরা ব্যবস্থা নেব।
নাশকতা, সহিংসতা, পুলিশ ও সাধারণ মানুষের ওপর আক্রমণ ও হত্যাসহ নানা কারণে আলোচিত তিস্তা নদীর তীরে গড়ে ওঠা উপজেলা গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার শান্তি ফিরিয়ে আনার জন্য যোগ্য মানুষকে আগামী উপনির্বাচনে জয়ী করতে চান ভোটাররা। মুছে ফেলতে চান সন্ত্রাসের জনপদের কলঙ্ক। হেদায়েতুল ইসলাম বাবুর প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন ওবায়দুল ইসলাম।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপনির্বাচনে মাঠে ঘাটে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা শুরু করেছেন প্রার্থীরা। সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও শেষ পর্যন্ত জাতীয় পার্টি ও আওয়ামী লীগের মধ্যেই লড়াই হবে বলে মনে করছেন ভোটাররা। জাতীয় পার্টির সমর্থকরা বলছেন, দলের ঘাঁটি হিসেবে পরিচিত সুন্দরগঞ্জ আসনটি তারা পুনরুদ্ধার করবেন। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, এ নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে তারা এমপি লিটন হত্যার বদলা নিতে চান।
অতীতের যে জাতীয় পার্টি এখানে উন্নয়ন করেছে এবং সততার সাথে কাজ করেছে, আমাদের বিশ্বাস যদি এই মানুষগুলো আমরা আবার ফিরে আসতে পারি, অসমাপ্ত উন্নয়নগুলো আমরা আবার ফিরে পাবো, সুন্দরগঞ্জ আবার শান্তির নগরী হবে।
আমরা নৌকা মার্কাকে বিজয়ী করে তার খুনের বদলা নিতে চাই এবং সেই সাথে সরকারের কাছে এবং যারা ধরা পড়ছে ধৃত আসামি তাদের যেন উচ্চ উচ্চতর সাজা প্রদান করা হয়, সেই আমরা সেই দাবিও জানাই।
দুই হাজার তেরো সালের আটাশে ফেব্রুয়ারি সুন্দরগঞ্জের বামনডাঙ্গায় জামাত শিবিরের নারকীয় তাণ্ডব, চার পুলিশ হত্যাসহ প্রগতিশীল মানুষদের উপর একের পর এক হামলার ঘটনা দেশ জুড়ে সুন্দরগঞ্জকে সন্ত্রাসের জনপদ হিসেবে পরিচিত করে। ভোটাররা বলছেন, সুন্দরগঞ্জে সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার বিষয়টি বিবেচনা করেই জনপ্রতিনিধি নির্বাচিত করতে চান।
সুন্দরগঞ্জে শান্তি ফিরে আসে, এই এলাকায় সবাই শান্তিতে চলাফেরা করতে পারে, জনজীবনে স্বস্তি ফিরে আসে, এমন একজনকে আমরা ভোট দিব এবার।
আমরা সুন্দরগঞ্জবাসী এবার এক হয়েছি। আমরা আমাদের এই জঙ্গিবাদ এবং নাশকতার এলাকার নাম থেকে আমরা পরিহার পেতে চাই।
জাতীয় পার্টির প্রার্থী বলছেন, তিনি নির্বাচিত হলে জামাত শিবিরের সাথে মিলেমিশেই এলাকায় শান্তি ফিরিয়ে আনবেন। তবে আওয়ামী লীগ প্রার্থী জানালেন, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে কোনো আপোষ নেই।
মাননীয় জাতীয় সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে যারা হত্যা করেছে, এই হত্যাকারী যারা, তারা সন্ত্রাসী, তাদের কোনো দল নেই। দৃঢ়তার সঙ্গে আমি তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব।
এখানে জামাতের একটা বিশাল ভোট ব্যাংক বা সমর্থক গোষ্ঠী আছে, তাদেরকে যদি আইন শৃঙ্খলা বাহিনীর ভয় দেখিয়ে অথবা নির্যাতনের ভয় দেখিয়ে তাহলে তারা মেইন স্ট্রিমিং হবে না। আমরা তাদেরকে মূলধারার গণতান্ত্রিক শান্তিপ্রিয় রাজনীতির মধ্যে নিয়ে আসবো।
গত একত্রিশে ডিসেম্বর সুন্দরগঞ্জের বামনডাঙ্গা মাস্টারপাড়ায় দুর্বৃত্তদের গুলিতে এমপি লিটন খুন হলে আসনটি শূন্য হয়। আগামী বাইশ মার্চ এই আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে।
হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।
বাংলার সময় আরো থাকছে।
গাজীপুরের সাইনবোর্ড এলাকায় বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ মিছিল, ধাওয়া পাল্টা ধাওয়া, পাঁচজন আহত।
প্রতারণা মামলায় সিলেটের শিল্পপতি রাগিব আলী ও তার ছেলে আব্দুল হাইকে এক বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে সিলেট চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক সাইফুজ্জামান হিরো এই আদেশ দেন। এর আগে সকালে শিল্পপতি রাগিব আলী ও তার ছেলে আব্দুল হাইকে আদালতে হাজির করা হয়। মামলার বিবরণে জানা যায়, রাগিব আলী ও তার ছেলে আব্দুল হাইয়ের বিরুদ্ধে তারাপুর চা বাগানের ভূমি আত্মসাতের মামলার চার্জশিট দাখিলের আগেই গত বছরের দশ আগস্ট সপরিবারে ভারতে পালিয়ে যান। পলাতক অবস্থায় তাদের মালিকানাধীন দৈনিক সিলেটের ডাক পত্রিকা প্রকাশ ও সম্পাদনা করায় গত বছরের আট সেপ্টেম্বর সুনামগঞ্জের ছাতক প্রেস ক্লাবের সভাপতি গিয়াসউদ্দিন তালুকদার বাদী হয়ে একটি প্রতারণা মামলা করেন। সেই মামলার রায় দেয়া হলো আজ। এছাড়া চলতি বছরের দোসরা ফেব্রুয়ারি ভূমি মন্ত্রণালয়ের স্মারক জালিয়াতি করে তারাপুর চা বাগানের সম্পত্তি আত্মসাতের মামলায় রাগিব আলী ও তার ছেলেকে চোদ্দ বছর করে কারাদণ্ড দেন আদালত।
মাননীয় আদালত এই মামলার এই দণ্ডবিধি চারশো সতেরো ধারায় এই উক্ত আসামিদেরকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে এক মাসের কারাদণ্ড প্রদান করেছেন।
আমরা এই রায়ে সংক্ষুব্ধ, আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব এবং সেখানে আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা বিশ্বাস করি।
পর্যটকদের সুবিধার্থে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনস পর্যন্ত আধুনিক নৌজাহাজ চালুর বিষয়ে পরিকল্পনা করছে সরকার। এ লক্ষ্যে বাঁকখালী সহ আশেপাশের নদী খনন চলছে বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। দুপুরে কক্সবাজারের বাঁকখালী নদীর খনন কাজ পরিদর্শন শেষে তিনি এই কথা জানান।
যারা পর্যটক এই কক্সবাজার থেকে টেকনাফ হয়ে সেন্ট মার্টিন যান, তাদের জন্য একটি সুখবর হলো, এই এখানে যখন আমরা নদীবন্দর ঘোষণা করেছি, এই নদীবন্দর এখান থেকে আমরা চেষ্টা করছি ক্যাটামারান, অত্যন্ত অত্যাধুনিক যে নৌজাহাজ, সেই নৌজাহাজের মাধ্যমে আমরা সেন্ট মার্টিন স্বল্প সময়ের ব্যবধানে চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা যাতায়াতের ব্যবস্থা করে দেবো, যাতে পর্যটকদের সুবিধা হয়, কক্সবাজার থেকে তারা সরাসরি সেন্ট মার্টিন যেতে পারে। আমরা এই সকল চিন্তা করি এখানে এই কাজগুলো শুরু করেছি।
গাজীপুরের সাইনবোর্ড এলাকায় বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত পাঁচজন আহত হন। পুলিশ ও শ্রমিকরা জানান, বকেয়া বেতন পরিশোধ না করে গত রাতে ইস্ট ওয়েস্ট গ্রুপের রোমানা ফ্যাশন নামের একটি তৈরি পোশাক কারখানা বন্ধ করে দেন কর্তৃপক্ষ। সকালে কাজে যোগ দিতে এসে কারখানা বন্ধের নোটিশ দেখে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা।
ঘটনার এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে এসে শ্রমিকদের সড়ক অবরোধ তুলে নিতে অনুরোধ করে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে শ্রমিকদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল ও লাঠিচার্জ করে পুলিশ। সমস্যা সমাধানের আশ্বাস দিলে প্রায় দেড় ঘন্টা পর সকাল সাড়ে নটার দিকে সড়ক অবরোধ তুলে নেন শ্রমিকরা।
শেরপুরে আলোচিত কিশোর বিল্লাল হত্যা মামলায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মুসলিম উদ্দিন এই আদেশ দেন। একই সঙ্গে তাদের প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। মামলা সূত্রে জানা যায়, দু হাজার এগারো সালের তেইশে মে শেরপুরের নবীনগর এলাকার কিশোর বিল্লালকে হত্যার পর ট্রাঙ্কে ভরে নদীতে ফেলে দেয় দুর্বৃত্তরা। পরদিন তার লাশ উদ্ধারের পর অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা করে পুলিশ। তদন্ত শেষে স্থানীয় বিশু, সানোয়ার হোসেন ও নূর হোসেনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা। দীর্ঘ শুনানি শেষে আজ মামলার রায় ঘোষণা করেন বিচারক। রায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তদের মধ্যে সানোয়ার পলাতক রয়েছে।
কুষ্টিয়ার রবীন্দ্র কুঠিবাড়ি উন্নয়ন প্রকল্পে বাংলাদেশের সঙ্গে ভারতের আর্থিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। দুপুরে কুঠিবাড়ির ঐতিহাসিক বকুলতলায় এ চুক্তি স্বাক্ষর হয়। এতে বাংলাদেশের পক্ষে অর্থ মন্ত্রণালয়ের সচিব কাজী শফিকুল আজম এবং ভারতের পক্ষে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা স্বাক্ষর করেন। এ সময় সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং কুষ্টিয়া জেলা ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চুক্তি অনুযায়ী কুঠিবাড়িতে গ্রন্থাগার কমপ্লেক্স, বিশ্রামাগার ও গবেষণা কেন্দ্র নির্মাণে আঠারো কোটি সতেরো লাখ টাকা সহায়তা দেবে ভারত। চুক্তি স্বাক্ষর শেষে রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে দেখেন ভারতীয় হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা।
এখানে যারা গবেষণা করবেন তাদের থাকার ব্যবস্থা হবে, মুক্ত মঞ্চ হবে যেখানে অনুষ্ঠান করা যাবে। যারা এখানে আসতে আসবেন দেখার জন্য তাদের জন্য ক্যাফেটেরিয়া আছে। অর্থাৎ একটি পর্যটন কেন্দ্রে যে ধরনের সুযোগ সুবিধা থাকা উচিত মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা এখানে থাকবে।
I think in many senses uh, a great day for anybody.
সংস্কৃতির দিক দিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ দিন। কুঠি বাড়িকে যদি সেভাবে সাজানো যায় তাহলে ভারত সহ অনেক দেশের আরও পর্যটক বাংলাদেশে আসবে।
Visas, visas uh, I think are uh, something that should facilitate inter exchanges between our people.
কেননা Bangladesh ভারতের সংস্কৃতি বন্ধনের কেন্দ্রবিন্দু কবিগুরু নিজেই।
Uh, we have done everything possible.
গাজীপুরে দেড় হাজার অবৈধ আবাসিক গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। দুপুরে ইটভাটা এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট এ কে এম গোলাম মোর্শেদের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এসব সংযোগ বিচ্ছিন্ন করেন। তিতাস কর্তৃপক্ষ জানায়, অবৈধ সংযোগ চিহ্নিত ও বিচ্ছিন্ন করতে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে ইটভাটা এলাকায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান চালানো হয়। এ সময় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে এক হাজার পাঁচশো অবৈধ আবাসিক গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয় বিপুল পরিমাণ পাইপ ও রাইজার।
দেখছেন বাংলার সময়।
জয়পুরহাটে সদ্য ঘোষিত জেলা বিএনপির নতুন কমিটি বাতিলের দাবিতে দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে পদবঞ্চিতরা। দুপুরে সদ্য বিলুপ্ত কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম পিন্টুর নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল শেষে দলীয় কার্যালয়ের তালা ভেঙে আগুন ধরিয়ে দেয়া হয় বলে জানিয়েছে পুলিশ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গত বৃহস্পতিবার জয়পুরহাট জেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করে আসছিলেন পদবঞ্চিতরা।
বাগেরহাটে বিশেষ অভিযানে ছাব্বিশ মাদক ব্যবসায়ী সহ তেতাল্লিশ জনকে আটক করেছে পুলিশ। গতরাতে জেলার বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, সন্ত্রাস ও মাদক নির্মূলের অংশ হিসেবে সদর, ফকিরহাট ও মোরেলগঞ্জ সহ জেলার নয়টি উপজেলায় বিশেষ অভিযান চালানো হয়। এসব এলাকা থেকে তেতাল্লিশ জনকে আটক করা হয়। তাদের মধ্যে ছাব্বিশ জন মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে জানিয়েছে পুলিশ। তাদের কাছ থেকে ইয়াবা ও গাঁজা সহ বিভিন্ন মাদকদ্রব্য উদ্ধার করা হয়। আটক অপর সতেরো জনকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ।
পাবনা ও ফরিদপুরে আলাদা অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল ওষুধ ও ভেজাল পানীয় জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় কয়েকটি প্রতিষ্ঠানকে আর্থিক জরিমানা করা হয়। র্যাব জানায়, দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ইয়াসমিন মনিরার নেতৃত্বে পাবনার শিবরামপুর এলাকায় ডোরা ফুড প্রোডাক্ট নামের একটি কারখানায় অভিযান চালানো হয়। সেখান থেকে বিপুল পরিমাণ ওষুধ তৈরির সরঞ্জাম, নকল ওষুধ এবং ভেজাল পানীয় জব্দ করে র্যাব। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারখানা কর্তৃপক্ষকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। এদিকে দুপুরে ফরিদপুরের কমলাপুর এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট সজল চন্দ্র শীলের নেতৃত্বে অভিযান চালায় র্যাবের একটি দল। এ সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধ সরবরাহ করার দায়ে বেলসন ফার্মাসিউটিক্যাল নামের একটি কারখানা কর্তৃপক্ষকে দু লাখ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত।
নানা আয়োজনে নোয়াখালীতে পালন করা হলো বিশ্ব কিডনি দিবস। সকালে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ ও জননেতা নুরুল হক জেনারেল হাসপাতালের কিডনি বিভাগের উদ্যোগে এই র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নোয়াখালী জেনারেল হাসপাতালে গিয়ে শেষ হয়।
রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে আদিবাসী মাহালে সম্প্রদায়ের বর্ণমালা ও মাতৃভাষা দিবস। এ উপলক্ষে সকালে নগরীর আলুপট্টির মোড় থেকে শোভাযাত্রা বের করা হয়। বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গেয়ে সড়ক প্রদক্ষিণ করেন মাহালে সম্প্রদায়ের নারী পুরুষ। শোভাযাত্রাটি পাবলিক লাইব্রেরির সামনে গিয়ে শেষ হয়। দু হাজার ছয় সালে আদিবাসীদের উন্নয়নে কর্মরত সংগঠন মাহালে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টে সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালা নির্ধারণ করে। এরপর থেকেই প্রতি বছর এ দিনটি বর্ণমালা দিবস হিসাবে পালন করে আসছে মাহালে সম্প্রদায়।
বাংলার সময়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার।
গাইবান্ধার সাঁওতালপল্লীতে আগুন দেওয়ার সঙ্গে এসআই ও কনস্টেবল জড়িত, আটান্ন পুলিশ সদস্য প্রত্যাহার। রংপুর রেঞ্জের ডিআইজির প্রতিবেদন হাইকোর্টে দাখিল।
ফেনীর ফুলগাজী সীমান্তে ভ্রাম্যমাণ আদালতের মাদক বিরোধী অভিযানে অনুপ্রবেশকারীদের হামলায় নিহত আনসার সদস্যের লাশ হস্তান্তর, অপহৃত ব্যক্তিকে গ্রেফতার দেখিয়েছে বিএসএফ।
কুমিল্লায় আটক জেএমবি সদস্য হাসান সাত দিনের রিমান্ডে। মীরসরাইয়ে জেএমবি আস্তানার বাড়ির মালিক নিজেই জঙ্গি তৎপরতায় জড়িত, ধারণা পুলিশের।
রাজশাহীর দুর্গাপুরে চুরির ঘটনায় দুই স্কুল ছাত্রকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ, অভিযুক্ত দুই স্থানীয় জনপ্রতিনিধি গ্রেফতার।
এবং সন্ত্রাসের জনপদের কলঙ্ক মুছে ফেলতে চায় গাইবান্ধার সুন্দরগঞ্জবাসী, শান্তি ফিরিয়ে আনতে উপনির্বাচনে যোগ্য মানুষকে নির্বাচিত করার প্রত্যয়।
এই ছিল বাংলার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন সময় নিউজ ডট টিভি।
এছাড়া এইমাত্র পাওয়া খবর আপনার মোবাইলে পেতে এস এম এস করুন স্টার্ট স্পেস বিএন লিখে পাঠিয়ে দিন one six two four two নম্বরে।
সঙ্গে থাকুন সময়ের।